Welcome aspirant, welcome to Aspirant Bengali channel. তো কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো, খুব সুস্থ আছো এবং তোমাদের প্রিপারেশন খুব ভালো করে চলছে। তোমরা জানো আমরা খুব সুন্দর করে টার্গেট নিয়েছি যে ফুড এসের এক্সাম সামনে, তারপরে মিসলেনিয়াস, তারপরে তোমাদের ক্লার্কশিপ। তোমরা জানো যে 16 থেকে 17 তারিখ মার্চের তোমাদের ফুড এসের এক্সামটা কিন্তু হবে। খুবই ইম্পর্টেন্ট এক্সাম এবং অনেক পরীক্ষার্থী তোমরা যারা যারা ফর্ম ফিল আপ করেছো তোমরা রেডি হয়ে নাও যে সামনে ফুড এসের এক্সামটা আমাদের খুব ভালো করে দিতে হবে এবং এই এক্সামটা ভালো করে দেওয়ার জন্য আমাদের GK পার্টটাকে খুব স্ট্রং করতে হবে, তাই না? সো আজকে আমাদের GK class number 36, already আমরা কিন্তু 35টা GK class করে নিয়েছি। তোমরা যারা যারা ক্লাসগুলো করনি অবশ্যই ডিসক্রিপশানে যাও, সেখানে তোমাদের খুব সুন্দর করে দুটো প্লেলিস্ট তৈরি করে দেওয়া আছে, ঠিক আছে? একটা ম্যাথের জন্য এবং একটা তোমাদের GK ক্লাসের জন্য, ঠিক আছে? তোমরা যদি প্রত্যেকটা GK class ধরে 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 তোমরা যদি করো তাহলে দেখবে এখান থেকে অনেক GK তোমরা কিন্তু ডিরেক্টলি কমন পেয়ে যাবে। এবং এই GK ক্লাসগুলো এমনভাবেই তৈরি করা হয়েছে যে যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে বা প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন পরীক্ষায় কিন্তু এই প্রশ্নগুলো বারবার এসেছে, ঠিক আছে? তো তোমরা রেডি হয়ে নাও, টাইম এক মিনিটও নষ্ট করা যাবে না। চলো আজকে আমরা শুরু করি খুব সুন্দরভাবে। চলো আজকে আমরা প্রথম প্রশ্নটা দেখে নেব। প্রথম প্রশ্নটা কী বলছে খুব ভালো করে পড়ো, টাইম নেই হাতে, কিন্তু আমরা খুব ভালো করে পড়তে হবে। এই দুটো মাস টাইম আছে, ঠিক আছে? এই দুটো মাস আমাদের কিন্তু খুব ভালোভাবে কাজে লাগাতে হবে। তোমরা চ্যানেল ফলো করবে, দেখবে এখান থেকে অনেক প্রশ্ন তোমরা ডিরেক্টলি কিন্তু কমন পাবে, ঠিক আছে? এবং অবশ্যই তোমরা নিজে পড়ার চেষ্টা করবে, বই পড়বে। চলো বলছি ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, ঠিক আছে, কবে প্রতিষ্ঠিত হয়েছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই প্রশ্নটার অ্যান্সার কী হবে ভালো করে দেখো। চারটা অপশান আছে, অপশানগুলো কী কী? 1925 সাল, 1945, 1922 না 1919। তো ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন ডে, ঠিক আছে, কবে প্রতিষ্ঠিত হয়েছিল মনে রাখবে তোমরা 1919 সালে, ঠিক আছে? এবং এই 1919 সাল একটা ইম্পর্টেন্ট ডে, তাই না? ইম্পর্টেন্ট সাল কী জন্য বলো তো? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কিন্তু এই সালে হয়েছিল, তাই তো? চলো নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, কোন চোল রাজা বাংলা আক্রমণ করেছিলেন? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এভার। দেখো এটা কি হবে, অপশান কি কি আছে দেখে নাও। কারিকল আছে, প্রথম রাজেন্দ্র চোল আছে, প্রথম রাজরাজ আছে এবং কুলুতুঙ্গ আছে, ঠিক আছে? তাহলে বলছে কোন চোল রাজা বাংলা আক্রমণ করেছিল? তো বাংলা আক্রমণ করেছিল প্রথম রাজেন্দ্র চোল, ঠিক আছে? মনে রাখবে প্রথম রাজেন্দ্র চোল কিন্তু আমাদের বাংলা আক্রমণ করেছিল, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট প্রশ্ন বলছে জারোয়া উপজাতি কোথায় দেখা যায়? আমি আশা করছি তোমরা এটা সকলেই পারবে। তো এটা সঠিক অ্যান্সার কী হবে তোমরা কমেন্ট করো, না পারলে তোমরা অবশ্যই দেখে নেবে, কোনো অসুবিধা নেই। অপশান কী কী রয়েছে? মধ্যপ্রদেশ, বিহার, আন্দামান নিকোবর এবং ঝাড়খণ্ড, ঠিক আছে? তো এটা অ্যান্সার হয়ে যাবে আমাদের আন্দামান এবং নিকোবর। ব্যাস, নেক্সট প্রশ্ন আমরা চলে যাবো। বলছে নাসিক কোন নদীর তীরে অবস্থিত? ঠিক আছে, এই যে পার্টটা, এই পার্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? কোন শহর কোন নদীর তীরে অবস্থিত এই পার্টটাকে তোমরা কিন্তু একটু স্পেশালভাবে দেখে নেবে, ঠিক আছে? তোমাদের ফুডসের পরীক্ষা তো খুবই ইম্পর্টেন্ট, তারপরে মিসলেনিয়াস, তারপর ক্লার্কশিপ। সো ফুডসের পরীক্ষার জন্য আপাতত তোমরা কিন্তু এটা খুব ভালো করে দেখে রাখো যে কোন শহর কোন নদীর পাশে কিন্তু অবস্থিত, ঠিক আছে? এখান থেকে একটা প্রশ্ন আসবেই আসবে। তো নাসিক মনে রাখবে তোমরা, অপশান রয়েছে মহানদী, তাপ্তি, ঠিক আছে, এটা তাপ্তি, তারপর আছে গোদাবরী না কৃষ্ণা। তো নাসিক হচ্ছে আমাদের গোদাবরী নদীর তীরে অবস্থিত। কোথায় কোথায় অবস্থিত? গোদাবরী নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন বলছে ভারতের কোন রাজ্যে সর্বাধিক কফি উৎপন্ন হয়? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের ফুড এসআই পরীক্ষার জন্য। ভারতের কোন রাজ্যে সর্বাধিক কফি উৎপন্ন হয়? কর্ণাটক আছে অপশান, উত্তরপ্রদেশ আছে, মহারাষ্ট্র না তামিলনাড়ু? তো এটা সঠিক অ্যান্সার কী হবে? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের কর্ণাটক। কর্ণাটকে কী হয়? সব থেকে বেশি কফি উৎপন্ন হয়, মনে থাকবে। চলো নেক্সট প্রশ্নে চলে যাবো আমরা। দেখো 6 নম্বর প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। কি বলছে? নামদাফা জাতীয় অরণ্য কোথায় অবস্থিত? ঠিক আছে, এই যে জাতীয় অরণ্য, ন্যাশনাল বা বায়োডাইভার্সিটি জায়গাগুলো কোথায় কোথায় অবস্থিত, কোন কোন স্টেটে অবস্থিত, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো এইগুলো কিন্তু তোমরা একটু ভালো করে দেখে রাখবে। নামদাফা জাতীয় অরণ্য কোথায় অবস্থিত? অপশান কী কী আছে? মিজোরাম, মণিপুর, ত্রিপুরা না অরুণাচল প্রদেশ? তো এটা সঠিক অ্যান্সার কী হবে? নামদাফা হয়ে যাবে আমাদের অরুণাচল প্রদেশ। ঠিক আছে, অরুণাচল প্রদেশে অবস্থিত নামদাফা জাতীয় অরণ্য। নেক্সট প্রশ্ন আমরা চলে যাব। বলছে চিত্তরের বিজয়স্তম্ভ কে তৈরি করেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো চিত্তরের বিজয়স্তম্ভ কে তৈরি করেছিলেন? এখানে অপশান কী কী আছে? মহারানা প্রতাপ, ঠিক আছে, রানা সংগ্রাম সিং, রানা কুম্ভ না রানা রতন সিং? তো এটা সঠিক অ্যান্সার কী হবে? অবশ্যই এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের রানা কুম্ভ। রানা কুম্ভ কী করেছিল? চিত্তরের বিজয়স্তম্ভ কিন্তু তৈরি করেছিল। ঠিক আছে, নেক্সট প্রশ্ন আমরা চলে যাব। 8 নম্বর প্রশ্নটা কী বলছে দেখো, অনিলা দেবী ছদ্মনামে কোন বাঙালি পুরুষ, ঠিক আছে, লেখক ছিলেন? মানে অনিলা দেবী ছদ্মনাম কার ছিল? ঠিক আছে, তো এই রিলেটেড একটা ক্লাস আমরা খুব সুন্দর করে করেছিলাম, ডিসক্রিপশানে আমি তোমাদের লিঙ্কটা দিয়ে দেবো। খুবই সুন্দর করে কার কি ছদ্মনাম, ঠিক আছে, একটা কমপ্লিট ক্লাস আমি তোমাদের করে দিয়েছিলাম। ঠিক আছে, যেখানে রাজ্য এবং উৎসব আলাদা আলাদা করে দেওয়া ছিল, খেলাধুলো নিয়ে একটা আলাদা ক্লাস আমরা করেছি। তো এই চ্যাপ্টারটা আমরা তোমাকে দিয়ে দেবো, ঠিক আছে, নিচে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে। কী কী আছে অপশান দেখে নাও, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় না বনফুল? ঠিক আছে, অনিলা দেবী ছদ্মনাম ছিল কার বলতো? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। মনে রাখবে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নাম, ডাক নাম কী ছিল? অনিলা দেবী বা ছদ্মনাম যেটাকে বলে। রবীন্দ্রনাথ ঠাকুরের কী ছিল বলতো? ভানু সিংহ। ঠিক আছে, ভানু সিংহ, ঠিক আছে, ভানু সিংহ ছিল। চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাই। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন দেখো, the man who killed Gandhi গ্রন্থটির রচয়িতা কে? ঠিক আছে, the man who killed Gandhi, very very important প্রশ্ন। এটা অ্যান্সার কী হবে? এটার অ্যান্সার তোমরা সবসময় মনে রাখবে, এটা অ্যান্সার হয়ে যাবে মনোহর মালগাঁওকার। ঠিক আছে, option number C is the correct. ঠিক আছে, option number C is the correct. Next প্রশ্ন দেখো, the suitable বয় গ্রন্থটির লেখক কে বা গ্রন্থটি কে লিখেছেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, বারবার পরীক্ষায় আসে এবং বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নটা এসেছে। ঠিক আছে, তো এই প্রশ্নটা অ্যান্সার তোমাদের ঠোঁটের মানে একদম ঠোঁটস্থ থাকতে হবে, যেন দেখলেই তোমরা বলে দিতে পারো যে এটা অ্যান্সার কী হবে। অপশান কী আছে? বিক্রম শেঠ, অরবিন্দ আডিগা আছে, অমিতাভ ঘোষ না অরুন্ধতী রায়? তো সুইটেবল বয় লিখেছিলেন বিক্রম শেঠ। ঠিক আছে, বিক্রম শেঠ লিখেছিল the suitable বয়। ঠিক আছে, পরীক্ষা টাইম আছে আমাদের, যেই কয়টা দিন টাইম আছে, যেই কয়টা মাস টাইম আছে, প্রত্যেকটা দিনকে প্রত্যেকটা মিনিটকে খুব ভালোভাবে কাজে লাগাও, দেখবে অবশ্যই পরীক্ষা কিন্তু তোমাদের অনেক ভালো হবে। ঠিক আছে, খুব ভালো করে মন দিয়ে পড়তে থাকো, কোনো টেনশন করার দরকার নেই। কোত্থেকে প্রশ্ন আসবে কি আসবে অত ভাবার দরকার নেই, যতটুকু পড়েছো সেটাকে বারবার রিভিশন করো, কারণ রিভিশন যদি ঠিকঠাক না করতে পারো, যেটা পড়েছো সেটা কিন্তু পরীক্ষা হলে গিয়ে দেখবে যে দুটো প্রশ্ন তোমাদের দুটো অপশান মনে হচ্ছে যে এটা হবে না এবং এটা হবে না, বাট দুটো অপশানের মধ্যে দেখবে তোমরা কনফিউজ হয়ে আছো যে কোনটা হবে আর কোনটা হবে না, ঠিক আছে? সো এই কনফিউশনটা দূর করার জন্য কিন্তু তোমাদের বারবার রিভিশন করতে হবে, ঠিক আছে? রিভিশনটা বেশি বেশি করে করো, দেখবে অনেক প্রশ্ন তোমরা ক্লিয়ারলি অ্যান্সার করে আসতে পারবে পরীক্ষা হল থেকে। নেক্সট প্রশ্ন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো, ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থটি কার লেখা? বিভিন্ন পরীক্ষায় বিভিন্নভাবে বারবার এসেছে। ইন্ডিয়া উইন্স ফ্রিডম কার লেখা? অমিতাভ ঘোষ, বিক্রম ঘোষ, ঠিক আছে, জওহরলাল নেহরু না আবুল কালাম আজাদ? তো মনে রাখবে ইন্ডিয়া উইন্স ফ্রিডম লিখেছিলেন হচ্ছে আমাদের আবুল কালাম আজাদ। কে লিখেছিলেন? ইন্ডিয়া উইন্স ফ্রিডম লিখেছিলেন আবুল কালাম আজাদ, মুখস্থ করে নাও। নেক্সট প্রশ্ন, কোন পুরস্কার সাংবাদিকতার উপরে দেওয়া হয়? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। বলছে কোন পুরস্কার সাংবাদিকতার উপরে দেওয়া হয়? বুকার প্রাইজ, ঠিক আছে, রাইট লিভলিহুড, ঠিক আছে, পুলিৎজার প্রাইজ না অস্কার? তো মনে রাখবে সাংবাদিকতার উপরে যে প্রাইজটা দেওয়া হয় সেটা হচ্ছে পুলিৎজার প্রাইজ, তাই না? এই পুলিৎজার প্রাইজটা দেওয়া হয় সাংবাদিকতার উপর, যারা সাংবাদিকতায় যুক্ত থাকে, খুব ভালোভাবে সাংবাদিকতা করে, তাদেরকে দেওয়া হয় পুলিৎজার প্রাইজ। এবং এখান থেকে এডিশনাল ইনফরমেশন মনে রাখবে যে 1917 সালে এই প্রাইজটা দেওয়া শুরু হয়। কত সাল থেকে? 1917 সাল থেকে। নেক্সট প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো বলছে ডান্ডিয়া কোন রাজ্যের নৃত্যশালা? ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কোন কোন রাজ্যে কি কি ডান্স হয়, ফোক ডান্সগুলো কি কি হয়, এটা নিয়েও আমরা খুব সুন্দর ক্লাস করেছি, একটা কমপ্লিট ক্লাস করেছি, লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, ওখান থেকেই পড়বে, বাইরে পড়ার দরকার নেই, দেখবে ওখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পাবে, ঠিক আছে? দেখো তো ডান্ডিয়া কোন রাজ্যের নৃত্যশালা? গুজরাট, পাঞ্জাব, রাজস্থান না হরিয়ানা? তো ডান্ডিয়া কোথায় ছিল বলো তো? ডান্ডিয়া কোন রাজ্যের? ডান্ডিয়া অবশ্যই হবে আমাদের গুজরাট, ঠিক আছে? মনে আছে গান্ধীজি গুজরাটের সবরমতী আশ্রম থেকে কিন্তু ডান্ডি অভিযানটা শুরু করেছিল গান্ধীজি। তো ডান্ডিয়া এই যে ডান্সটা সেখান থেকে হয়েছিল, গুজরাট থেকে, ঠিক আছে? সো গুজরাটে এই ডান্ডিয়ার ডান্সটা কিন্তু হয়ে থাকে, তাই না? চলো নেক্সট প্রশ্ন, বলছে আধখান চাঁদের মতো বালিয়াড়িকে কি বলে? এরকম আধখান চাঁদের মতো একটা বালিয়াড়ি হয়, ঠিক আছে, এইভাবে এরকম বালিয়াড়িকে কি বলা হয়? এরকম বালিয়াড়িকে বলা হয়, এটা ধ্রিয়ান হবে, ঠিক আছে, ধ্রিয়ান, ধ্রিয়ান, ধান্ত, বারখান না প্লায়া। যে আধখান চাঁদের মতো যে বালিয়াড়িগুলো হয় এগুলোকে বলা হয় কি বলতো? এগুলোকে বলা হয় বারখান। কি বলা হয়? বারখান, মনে রাখবে, ঠিক আছে? এবং এই যে ধ্রিয়ান, এটা চলমান বালিয়াড়িকে বলা হয়। তোমাদের যদি পরীক্ষা থাকে যে চলমান বালিয়াড়ি কী নামে পরিচিত, চলমান, তাহলে তোমরা কি লিখবে? ধ্রিয়ান। যদি বলে আধখান চাঁদের মতো, সেটা কি হবে? বারখান, মনে থাকবে? চলো নেক্সট প্রশ্ন আমরা চলে যাব। জীবাশ্ম কোন শিলায় দেখা যায়? জীবাশ্ম কোন শিলায় দেখা যায়? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। কী কী অপশান আছে দেখে নাও। আগ্নেয় শিলায় দেখা যায়, পাললিক শিলায় দেখা যায়, রূপান্তরিত শিলা না স্লেট শিলা? তো জীবাশ্ম কোথায় পাওয়া যায় বলো তো? যখন আগ্নেয় শিলাতে কখনো জীবাশ্ম পাওয়া যেতে পারে? সবই তো পুড়ে ছারখার হয়ে যাবে, পাওয়া যাবে না। রূপান্তরিত শিলা তো পাওয়া যাবে না, স্লেটেও শিলা তো পাওয়া যাবে না। সবসময় পাওয়া যাবে পাললিক শিলায়। পাললিক শিলায় সবসময় জীবাশ্ম পাওয়া যাবে, ঠিক আছে, মনে থাকবে। চল নেক্সট প্রশ্ন, বলছে রাওলাট আইন পাস হয়েছিল কবে? রাওলাট আইন পাস হয়েছিল কবে? আমি আশা করছি তোমরা এটা সকলেই পারবে। দেখো কততে, 1905, 1919, 1913, 1919 না 1925? তোমরা জানো 1919 সালে কী হয়েছিল? রাওলাট আইন পাস হয়েছিল, ঠিক আছে। আর প্রথম প্রশ্নটা তো আমরা পড়েছিলাম, ওটা তো রাওলাট আইন ছিল 1919, যেটাতে প্রশ্নটা কী ছিল? ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন, তোমরা দেখে নেবে, ওটাও ছিল 1919, ঠিক আছে। তারপর দেখো 17 নম্বর প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বলছে তাদোবা জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত? এইরকম প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাদোবা জাতীয় উদ্যানটি কোথায় অবস্থিত? আসামে অবস্থিত, চন্দ্রপুর মহারাষ্ট্রে অবস্থিত, না কর্ণাটক, না তামিলনাড়ু? তো তোমরা মনে রাখবে যে তাদোবা জাতীয় উদ্যানটা কোথায় আছে, সেটা হচ্ছে চন্দ্রপুর, ঠিক আছে। কোথায় আছে? চন্দ্রপুর মহারাষ্ট্রে আছে। দেখো যেই যেই প্রশ্নগুলো না দেখে মনে হবে যে না এটা আমার মনে থাকার কথা নয় বা অনেকদিন মনে থাকবে না, সেই প্রশ্নগুলোকে অবশ্যই একটু আলাদা করে রাখবে এবং বারবার একটু দেখবে, ঠিক আছে। প্রতিদিন তোমরা যদি একবার করে চোখ বোলাও তাহলে দেখবে পরীক্ষায় তোমরা অপশান দেখলেই মনে পড়ে যাবে যে না এটা হচ্ছে এই অ্যান্সারটার অপশান হচ্ছে এটা আছে, মানে এটা হবেই, ঠিক আছে। তোমরা যদি না পড়ো তাহলে কিন্তু অপশান গিয়ে গুলিয়ে ফেলবে যে করতে পারবে না। নেক্সট প্রশ্ন বলছে আপাতানিশ উপজাতি লক্ষ্য করা যায় কোথায়? দেখো প্রশ্ন কী কী, অপশান কী কী আছে? হিমাচল প্রদেশ, নাগাল্যান্ড, সিকিম না অরুণাচল প্রদেশ? তো আপাতানিশ উপজাতি লক্ষ্য করা যায় সবসময় মনে রাখবে অরুণাচল প্রদেশে, ঠিক আছে। অরুণাচল প্রদেশে দেখা যায় কি বলতো? আপাতানিশ উপজাতি, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন বলছে আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান ইউনিয়নের সদর দপ্তরটি অবস্থিত কোথায়? কি কি আছে অপশান দেখে নাও, জেনেভা, মেক্সিকো শহর, ঠিক আছে, নিউ ইয়র্ক, প্যারিস না ফ্রান্স? তো এটা সঠিক অ্যান্সার কী হবে? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান নাম্বার ডি, প্যারিস এবং মানে ফ্রান্সের প্যারিসে, ঠিক আছে, বা প্যারিসে ফ্রান্সে, সরি। চলো নেক্সট প্রশ্ন চলে যাবো। 20 নম্বর প্রশ্নটা কী বলছে দেখো, ভারতের সমস্ত পশ্চিমবাহিনী নদীগুলির মধ্যে কোনটি বৃহত্তম? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সব থেকে বৃহত্তম নদীটি কোনটা পশ্চিমবাহিনী নদীগুলির মধ্যে? তাপ্তি, কাবেরী, কৃষ্ণা না নর্মদা? মনে রাখবে নর্মদা, নর্মদা হচ্ছে সব থেকে বৃহত্তম নদী, ঠিক আছে। নেক্সট প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট এবং এটা তোমাদের কিন্তু পরীক্ষায় আসার মতো, ঠিক আছে, ফুড এসে পরীক্ষা তো আসার মতো, মিসলেনিয়াসও হতে পারে এবং ক্লার্কশিপও তোমাদের আসার জন্য একদম যোগ্য প্রশ্ন। কি বলছে দেখো, গ্রীষ্মকালীন অলিম্পিক 2024 কোথায় অনুষ্ঠিত হবে? ঠিক আছে, কোথায় অনুষ্ঠিত হতে পারে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। কোথায়? অপশান কি আছে? Rio de Janeiro Brazil, Tokyo Japan, ঠিক আছে, প্যারিস না ফ্রান্সে, আর এখানে আছে ইউএসএতে। কোনটা হবে এটা? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে প্যারিস, ঠিক আছে। 2024-এ যে গ্রীষ্মকালীন অলিম্পিক্সটা হবে সেটা হচ্ছে আমাদের প্যারিসে, ঠিক আছে, ফ্রান্সের প্যারিসে, মনে রাখবে। চলো 22 নম্বর প্রশ্ন আমরা চলে যাবো। 22 নম্বর প্রশ্নটা কী বলছে দেখো, এটা শীতকালীন অলিম্পিক 2024 কোথায় অনুষ্ঠিত হবে? তাহলে এটা হবে তোমরা মনে রাখবে বেজিং চায়না। শীতকালীনটা কোথায় হবে? বেজিং চায়নাতে, এবং গ্রীষ্মকালীনটা কোথায় হবে? প্যারিসের ফ্রান্সে, ঠিক আছে। গুলিয়ে ফেললে কিন্তু হবে না, মনে রাখবে।
তারপর দেখো 23 নম্বর প্রশ্নটা very very important, FIFA World Cup 2026, ঠিক আছে, কোথায় অনুষ্ঠিত হবে? এই প্রশ্ন কয়েকটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। সো তোমরা একটু পারলে খাতায় নোট করে রাখবে বা তোমাদের যেভাবে মনে হয় তোমরা একটু সুবিধাভাবে মতো করে রাখবে, ঠিক আছে, যাতে তোমরা পরীক্ষার আগে এক দুবার অন্তত দেখে যেতে পারো। তো ফিফা ওয়ার্ল্ড কাপ 2026 অনুষ্ঠিত হবে আমাদের option number B, Canada, Mexico, United State, ঠিক আছে, মনে রাখবে কানাডাতে হবে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, 24 নম্বর প্রশ্ন কী বলছে দেখো, ন্যাশনাল এইডস রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? এইডস রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? অপশন কী কী আছে? চেন্নাইতে অবস্থিত, পুনেতে অবস্থিত, মুম্বাই না নিউ দিল্লি? তো মনে রাখবে এইডস যে রিসার্চ ইনস্টিটিউট আছে এটা হচ্ছে আমাদের পুনেতে অবস্থিত। কোথায় বললাম? পুনেতে অবস্থিত, মনে থাকবে। চলো আজকে আমাদের লাস্ট প্রশ্ন আমরা চলে যাব, নিম্নোক্ত কোনটি প্রথম জেনারেশন কম্পিউটার? জেনারেশন কম্পিউটার দু ধরনের হয়, একটা হচ্ছে প্রথম, ঠিক আছে, একটা হচ্ছে দ্বিতীয়। সো প্রথম জেনারেশন কম্পিউটার কোনটা ছিল? প্রথম জেনারেশন কম্পিউটার ছিল আমাদের ভ্যাকিউম টিউব, ঠিক আছে, প্রথম ছিল ভ্যাকিউম টিউব। আর যদি বলে, সরি সেকেন্ড বললাম আমি, থার্ড জেনারেশন কম্পিউটার যদি তোমাদের বলে তাহলে তোমরা কী করবে? সেটা হচ্ছে ইন্টিগ্রেটেড সার্কিট, ঠিক আছে। প্রথম জেনারেশন কম্পিউটার কোনটা? Vacuum tube. আর যদি বলে তোমাদের থার্ড জেনারেশন কম্পিউটার কোনটা, তাহলে হবে ইন্টিগ্রেটেড সার্কিট, মনে থাকবে। চলো তো এই ছিল আজকে আমাদের 25টা প্রশ্ন। খুব মন দিয়ে তোমরা পড়াশোনা করো, কারণ সামনে তোমাদের পরীক্ষা 16 এবং 17 মার্চ, ঠিক আছে। এই যেই কয়টা দিন হাতে আছে এই কয়টা দিনকে খুব ভালোভাবে কাজে লাগাও, যাতে পরীক্ষার পর এরকমটা না মনে হয় যে না আর একটু পড়লে আমাদের ক্লিয়ার হয়ে যেত। সো এই সুযোগটা তোমরা দিও না, খুব ভালোভাবে মন দিয়ে পড়তে থাকো, ঠিক আছে। এবং চ্যানেল ফলো করো, অনেক কিছু তোমাদের জন্য আসবে, তোমরা দেখতে থাকো, শিখতে থাকো। চলো দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো এবং খুব ভালোভাবে প্রিপারেশন চালিয়ে যাও। Thank you so much.